Welcome state education. আজ আমি তোমাদের যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ এই ক্লাসগুলো করে এনেছি। সাজেশান ভিত্তিক ক্লাসটি তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। বন্ধুরা, আজ তোমাদের দ্বিতীয় নম্বর ক্লাস। এই ক্লাসে জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায়ের যত ধরনের এক নম্বর কোশ্চেন আসে মাধ্যমিক পরীক্ষায় সাজেশান ভিত্তিক প্রশ্ন উত্তর করেছি। দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক দেবে তাদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট। অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক যে প্রশ্নগুলো, প্রথমে রয়েছে বৃহদীশ শব্দটি বেছে লেখো, অর্থাৎ যে উত্তরগুলো রয়েছে সেগুলোর মধ্যে যেটি তোমার বেমানান লাগবে সেটির নিচে দাগ দেবে। প্রথম দাগের এর দাগের কোশ্চেনটি হচ্ছে টেস্টোস্টেরন, ইনসুলিন, প্রজেস্টেরন, ইস্ট্রোজেন, এই চারটির মধ্যে কোনটি সঠিক? টেস্টোস্টেরন নাকি ইনসুলিন না প্রজেস্টেরন, ইস্ট্রোজেন, এই চারটির মধ্যে কোনটি সঠিক? এই চারটির মধ্যে সঠিক হচ্ছে ইনসুলিন। ইনসুলিন হচ্ছে রাইট অ্যান্সার। বিদ্যাগের কোশ্চেন, হাঁচি, কাশি, সাইকেল চালানো, চোখের পালক পড়া, এই চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর? অর্থাৎ হাঁচি, কাশি, সাইকেল চালানো, চোখের পালক পড়া। হাঁচি হচ্ছে সহজাত প্রতিবর্তক ক্রিয়া একটি উদাহরণ, কাশি ও সহজাত প্রতিবর্তক ক্রিয়ার উদাহরণ, চোখের পালক পড়া এটিও সহজাত প্রতিবর্তক ক্রিয়ার উদাহরণ। তাহলে এখানে বেমানান হচ্ছে সাইকেল চালানো, এটি অভ্যাসের ফলে সৃষ্টি হয়, তাই এটি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে সাইকেল চালানো। পরের দাগের question, olfactory, vagus, optic, auditory. Olfactory, vagus, optic, auditory, এগুলো হচ্ছে সবই স্নায়ু। অলফ্যাক্টরি স্নায়ু, ভেগাস স্নায়ু, অপটিক স্নায়ু, অডিটরি স্নায়ু। এর মধ্যে সঠিক উত্তর কোনটি? বন্ধুরা তোমরা সবাই বলো এর মধ্যে সঠিক উত্তরটি কোনটি? এই সিদ্ধাগের সঠিক উত্তরটি হচ্ছে ভেগাস স্নায়ু হচ্ছে সঠিক অ্যান্সার।
ডি দাগের question, myopia, presbyopia, hyperopia, goitre. Myopia, presbyopia, hyperopia, goitre. এটির মধ্যে সঠিক উত্তর, এই চারটির মধ্যে সঠিক উত্তর হচ্ছে গয়টার। গয়টার একটি রোগ, সঠিক উত্তর। ইদ দাগের কোশ্চেন, গয়টার, থ্যালাসেমিয়া, মধুমেহ, বহুমূত্র, এই যে রোগগুলো রয়েছে এই চারটি রোগের মধ্যে বেমানান হচ্ছে গয়টার, মধুমেহ, গয়টার, মধুমেহ, বহুমূত্র। এইটা এই তিনটি একই, কিন্তু এখানে আলাদা রোগ হচ্ছে থ্যালাসেমিয়া। এটা হচ্ছে বেমানান শব্দ, থ্যালাসেমিয়া। বেমানান শব্দগুলো সবই হয়ে গেল। এরপর দুইয়ের দাগের প্রশ্ন হচ্ছে, প্রাণীদেহে কাজ হওয়ার পর হরমোনের পরিণতি কী হয়? প্রাণীদেহের কাজ হওয়ার পর হরমোন আমরা জানি কি, যে গ্রন্থি থেকে সৃষ্টি হয় সেই গ্রন্থিতে কাজ না করে দূরবর্তী কোনো একটা গ্রন্থিতে কাজের পর সে কি হয়, কাজের পর সে নিজে ধ্বংস হয়ে যায়। অর্থাৎ প্রাণীদেহে কাজ হওয়ার পর হরমোন হরমোনের পরিণতি হচ্ছে নিজে ধ্বংস হয়ে যাওয়া। তিনের দাগের কোশ্চেন, চোখের উপযোজন এর সঙ্গে লেন্সের সম্পর্ক কী? চোখের উপযোজনের সঙ্গে লেন্সের সম্পর্ক, লেন্স আমরা জানি চোখের কনজাংটিভার একদম মাঝ বরাবর অন্ধবিন্দুর সোজা অবস্থিত। এই লেন্সের লেন্সের সাথে চোখের উপযোজনের সম্পর্ক কী হতে পারে? লেন্সের সাথে উপযোজনের সম্পর্ক হচ্ছে দূরের দৃষ্টি ও কাছের দৃষ্টি দেখতে সাহায্য করে। দূরের দৃষ্টি এবং কাছের দৃষ্টি দেখতে সাহায্য করছে উপযোজন। চার নম্বর কোশ্চেন, স্বল্প আলোক শোষণ করা ছাড়া রড কোষের অপর কাজটি কী? সেই স্বল্প আলোক শোষণ ছাড়া রড কোষের অপর আরেকটি কাজ হচ্ছে রেটিনার প্রতিবিম্ব গঠিত হতে সাহায্য করে। এটা হবে, এটা ভুল হয়েছে, এখানে হবে রেটিনা, রেটিনা, রেটিনার প্রতিবিম্ব গঠিত হতে সাহায্য করে।